বৃদ্ধ মারা যাওয়ার পর নওজোয়ান সিদ্ধান্ত নিল আরবে যাবার। কালব গোত্রের কিছু আরব ব্যবসায়ী আম্বুরিয়াতে এলো। নওজোয়ান বলল, আমার এই গরু ছাগলগুলি তোমাদেরকে দেব, বিনিময়ে আমাকে তোমরা আরবে নিয়ে যাবে কি? তারা রাজি হয়ে গেল। যুবক চলল তাদের সাথে সুদূর আরবে। কিন্তু লোকগুলো ছিল অসৎ, বিশ্বাসঘাতক। পথিমধ্যে তারা তাকে বিক্রি করে দিল এক ইহুদির কাছে। ধনীর ঘরের আদরের সন্তান শুরু করল দাসত্বের জীবন। আর দাসত্বের জীবন মানেই তো কষ্টের জীবন, আগুনের জীবন। অল্পদিনের মধ্যেই হাত বদল হলো যুবক। বনি কুরাইজা গোত্রের এক ব্যক্তি তাকে কিনে নিল। তারপর তাকে নিয়ে গেল ইয়াসরিবে, অর্থাৎ মদিনায়। মদিনায় এসে নওজোয়ান চারদিকে তাকিয়ে দেখে সব কিছু অচেনা অজানা। কোথাও বা পাহাড় পর্বত, আবার কোথাও বা পাথরকুচির বিস্তীর্ণ ভূমি, তারই মধ্যে আবার খেজুরের সুন্দর সাজানো বাগান। মুহূর্তেই মনে পড়ল তার আম্বুরিয়ার বৃদ্ধের কথা। বৃদ্ধের দেওয়া নির্দেশের মধ্যে একটি ছিল খেজুরের বাগান। খেজুরের বাগান দেখে নওজোয়ানের প্রাণে আনন্দের মৌমাছি গুনগুন করে উঠল। মনিবের সাথে সে এখানে অবস্থান করল। মন দিয়ে সে মনিবের কাজ করে যায়, তার কাজে কোনো ফাঁকি নেই। সততা আর শ্রমে নেই কোনো চালাকি। নওজোয়ান খেজুর বাগানে খেজুর গাছের চূড়ায় উঠে কাজে ব্যস্ত। মনিব গাছের নিচে বসে আরামে বিশ্রাম করছে। এমন সময় মনিবের ভাতিজা এসে বলল, মক্কা থেকে আজ এক ব্যক্তি এসেছে ইয়াসরিবে। বনি কায়লারা তার কাছে ছুটে গেছে। লোকটি নিজেকে নবী বলে দাবি করছে। লোকটির কথা কানে যেতে না যেতে নওজোয়ান চমকে উঠল। তার হৃৎপিণ্ডে রক্তের চাপ বেড়ে গেল। মনে পড়ল বৃদ্ধের কথা। এ কি তাহলে সেই নবী যিনি মক্কা থেকে বিতাড়িত হয়ে মদিনায় হিজরত করেছেন? গাছ থেকে নেমে এলো সে। জিজ্ঞেস করলো তার কাছে, তুমি কি বললে? আর একবার বলো তো। দাসের জিজ্ঞাসায় মনিব রেগে গেল। তার গালে সজোরে চড় বসিয়ে দিয়ে বলল, তোমার তাতে কি হে? মনিবের চরের আঘাতেও দমে গেল না দাস। বৃদ্ধের কথা মতো সে মক্কা থেকে আগত লোকটিকে পরীক্ষা করতে চাইল, সত্যিই তিনি নবী কিনা। সন্ধ্যার পর নওজোয়ান কিছু খেজুর নিয়ে মক্কা থেকে আগত লোকটির কাছে গেল। খেজুরগুলো তাকে দিয়ে বলল, শুনেছি আপনি পুণ্যবান ব্যক্তি, আমার কাছে কিছু সৎকার জন্য খেজুর আছে, এগুলো আপনি গ্রহণ করুন। লোকটি খেজুরগুলো নিয়ে তার সঙ্গীদেরকে বললেন, তোমরা খাও। আশ্চর্য, তিনি নিজে একটি খেজুরও খেলেন না। নওজোয়ান প্রথম পরীক্ষায় সত্যের সাফল্যে আনন্দিত হল। তার বিশ্বাসের ভিত শক্ত হয়ে উঠল। ইনি সত্যিই সেই নবী যার কথা বৃদ্ধ আমাকে বলেছিলেন।
কিন্তু দ্বিতীয় পরীক্ষাটিও করা প্রয়োজন। একদিন বাকি আলকাট গোরস্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক সঙ্গীকে দাফন করছিলেন। তার গায়ে ছিল এক ধরনের ঢিলা পোশাক। যুবকটি সেখানে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে থাকলো খুঁটিয়ে খুঁটিয়ে ভালো করে। যুবকটি নবীর কাঁধের দিকে বারবার তাকাতে থাকলো, খুঁজতে থাকলো তার প্রার্থিত নমুনাটি। যুবকটির উৎসাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিগোচর হলো। তিনি বুঝলেন সে কি দেখতে চায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পিঠের চাদরটি সরিয়ে নিলেন, আর সাথে সাথেই বিদ্যুতের মতো চমকে উঠল নবুয়তের মোহরটি। নওজোয়ান বিশ্বাসের সমুদ্রে নেমে যায়। আনন্দে দিশাহারা হয়ে সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহরটি চুমুতে চুমুতে ভরে দেয়। তার দু চোখ বেয়ে পানি ঝরছে। সে পানি বিষাদের নয়, বিশ্বাসের আনন্দের। পাওয়ার তৃপ্তিতে ভরে উঠল তার তৃষিত হৃদয়ের দুকুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার পরিচয়? নওজোয়ান তার পরিচয় দিল। সে সাথে সাথে বলল তার পেছনের সকল কথা। সব শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হলেন, আনন্দিত হলেন।